আপনি আমাকে যা জিজ্ঞেস করেছেন আপনাকে সেটাই জিজ্ঞেস করছি একই প্রশ্ন করছি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করছেন কেন ডাক্তার জাকির নায়েক আমি আপনাকে কিছু বলতে চাই এখানে আপনার মাধ্যমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম আর কালমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডক্টর জাকির নায়েকের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে চলেছি এ ভিডিওতে একজন হিন্দু মহিলা ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করে যে যদি কোরআন আসলেই ঈশ্বরের বাণী হয়ে থাকে এবং ইসলাম ধর্ম যদি আসলেই একটি সুন্দর ও সত্য জীবন ব্যবস্থা হয়ে থাকে তাহলে লোকজন ইসলাম ধর্মের মতো এত সুন্দর একটি জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে কেন এতটা সময় নিচ্ছে আর বন্ধুরা এ প্রশ্নের উত্তরে ডক্টর জাকির নায়েক খুবই চমৎকার কিছু কথা বলেছেন আমি আপনাদের সাথে তার ভিডিও ক্লিপটি শেয়ার করতে চাই আপনারা তার ভিডিও ক্লিপটি দেখুন এবং তার বলা কথাগুলো নিজেই তার মুখে শুনুন ভাই জাকির নায়েক আসসালামু আলাইকুম আমি নামিতা পেশায় একজন কিন্ডার গার্ডেন শিক্ষক প্রথমে আপনাকে আমি অভিনন্দন জানাতে চাই আপনার এই মহান কাজের জন্য শান্তি ভালোবাসা আর ভাতৃত্বের বাণী প্রচারের ক্ষেত্রে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যদি কোরআন ঈশ্বরের বাণী হয় যদি ইসলাম সত্য জীবন ব্যবস্থা হয় তাহলে কেন লোকজন এত সময় নিচ্ছে এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করতে বোন সুন্দর প্রশ্ন করলেন কোরআন আল্লাহর বাণী ইসলাম সত্য ধর্ম লোকজন কেন এটা গ্রহণ করতে দেরি করছে বোন সরল পথে থাকা সবসময় সহজ না আপনার অনুধাবন ভিন্ন এক একজনের এক এক রকম যেমন ধরেন কেউ হয়তো ইসলাম পালন করছে না ও যদি ইসলাম গ্রহণ করি হতে পারে শাসক্ত করে তাই মদপান বর্জন করতে হবে মেয়েদের সাথে ডেটিং আর বাইরে যাওয়া বন্ধ করতে হবে এটা তাকে সত্য গ্রহণে বাধা দিচ্ছে হয়তো সে চিন্তা করে ঠিক আছে ইসলাম ধর্ম ভালো তবে আমি মদপান বন্ধ করবো না মেয়েদের সাথে মেলামেশা বন্ধ করবো না শুকর খাওয়া বন্ধ করবো না তাই যখন দেখবেন কিছু বাধা সমস্যা হতে পারে হতে পারে কেউ হয়তো খুবই নেশাগ্রস্ত হয়তো কেউ শুকর খায় কিন্তু সে ভাববে ঠিক আছে আমি ইসলাম গ্রহণ করবো তার মানে আমি চল্লিশ বছর বোকা ছিলাম তাই না করে ভালো কেউ হয়তো ভাববে ইসলাম গ্রহণ করলে বন্ধুরা কি বলবে আমার মা কি বলবে বাবা কি বলবে তাই বলুন এগুলোই হচ্ছে বাধা এই বাধা অতিক্রম করতে পারলে সত্য গ্রহণ করতে পারবেন তাই আপনাকে যা বুঝতে হবে সত্য খুব স্পষ্ট এটা যুক্তি মানে সম্পূর্ণভাবে স্পষ্ট এছাড়াও কিছু বিষয় রয়ে গেছে আড়ালে একজনকে দৃঢ়চেতা হতে হবে যে ঠিক আছে যদি এটা সত্য হয় আমি গ্রহণ করতে প্রস্তুত এমনকি অমুসলিম বন্ধুদের ত্যাগ করতে হলেও বিশ্বাস করুন বোন এটা শুধু একটি অনুধাবন আমি অনেক অমুসলিমকে চিনি যারা ইসলাম গ্রহণ করেছে তারপরে প্রধান বন্ধুরা আছে আর লোকজন আমাকে বলে ও জাকির অমুসলিমদের ব্যাপারে বলবেন না বন্ধু হারাবেন আমার অনেক অমুসলিম বন্ধু আছে মাসা তারা আমাকে সম্মান করে আপনি আমাকে উৎসাহ দিচ্ছেন মাসাল্লাহ আপনি অমুসলিম আমার দায়িত্ব সত্যকে তুলে ধরা আরেকটা বিষয় কোরআন পরিষ্কার বলছে দিন ধর্মের ব্যাপারে নেই সত্য মিথ্যা থেকে স্পষ্ট বোন আমাদের কাছে সত্যকে তুলে ধরা কেউ গ্রহণ করুক বা না করুক সেটা তার উপর নির্ভর করছে যদি আল্লাহ চান সবাই গ্রহণ করুক সেটা তার জন্য সহজ এটা আছে পবিত্র কোরণে সুরা ইউনুস অধ্যায় দশ আয়াত নিরানব্বই যদি আমি চাইতাম সবাইকে বিশ্বাস করতে পারতাম খুব সহজ কোন খুব সহজ তাহলে পরীক্ষাটা কোথায় আল্লাহ বলছেন কোরানে আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মৃত্যু পরীক্ষা করতে তোমাদের মধ্যে কেউ জন্য সত্যকে বোঝে সবকিছুই বোঝে কিন্তু মানে না হয়তো আশি ভাগ মানে পঞ্চাশ ভাগ মানে খুব কম মানুষই একশো ভাগ মানে সব মুসলিম একশো ভাগ মানে না কিছু মুসলিমের থাকতে পারে তারপর সে মুসলিম তাই বল আপনাকে বুঝতে হবে প্রধান বিষয় ঈশ্বরের একত্ববাদ আর সর্বশেষ অনন্ত নবীর উপর বিশ্বাস আখিরাতে বিশ্বাস করা এই দুই তিনটা বিষয় বেশি গুরুত্বপূর্ণ আপনি আমাকে যা জিজ্ঞেস করেছেন আপনাকেও সেটাই জিজ্ঞেস করছি একই প্রশ্ন করছি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করলেন কেন ডক্টর জাকির নায়েক আমি আপনাকে কিছু বলতে চাই এখানে আপনার মাধ্যমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম আর কালমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাশাআল্লাহ বোন আল্লাহ আপনাকে দয়া করুক আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ আপনাকে অভিনন্দন জানাই বল আল্লাহ আপনাকে রহমত তরিকার জান্নাতে দিক আমিন বন্ধুরা আপনারা দেখলেন যে ওই মহিলার করা প্রশ্নের প্রতি উত্তরে ডক্টর জাকির নায়েক কত সুন্দরভাবে খুবই গুরুত্বপূর্ণ উত্তর দিয়েছেন এটি ছিল সত্যিই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার যোগ্য জবাবও তিনি দিয়েছেন বিভিন্ন রেফারেন্স দিয়ে বিভিন্ন তর্ক যুক্তির মাধ্যমে তাছাড়াও কুরআন ও হাদিসের আলোকে তিনি খুব সুন্দরভাবে আলোচনা করে সেই মেয়েটিকে বুঝিয়ে দিলেন এই তথ্যটি সত্যি আমার কাছে খুবই ভালো তো লেগেছে যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে দিন যাতে করে সকল মুসলিম ওম্মাহ এই ভিডিওটি জানতে ও দেখতে পারে আর হ্যাঁ এই ভিডিওটিতে একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন আবারও দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশা আল্লাহ